মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলাম, কেন আপনি এত কেঁদে কেঁদে নামাজ আদায় করেন? আপনার আগের পরের গুনাহ তো সব আল্লাহ মাফ করে দিয়েছেন। মুচকি হেসে রাসূল বলেছেন, আফালা আকুনু আবদান শাকুর, আমি কি শুকর গুজার বান্দা হব না? আল্লাহ শুকরিয়া আদায়ের জন্য এইভাবে আমি নামাজ আদায় করি। রমজানে রাসূল কয়দিন তারাবি পড়েছেন বলেন তো? কয়দিন মসজিদে পড়েছেন? কয়দিন? 3 দিন। কয়দিন? 3 দিন। আর এমনি ওমর ফারুকের সময় আমরা যেটা বর্ণনা শুনেছি, কিন্তু ওমর ফারুকের সময় ওটা তিনি বলেছেন অন্যভাবে, আর মানুষ প্র্যাকটিস করেছে অন্যভাবে। সাহাবীদের অনেকেই কখনো কখনো 42 টাকা তো তারাবি পড়েছে। কয় রাকাত? 42 টাকা। একটা মিডল পর্যায়ে আমরা পড়ি কয় রাকাত? 20 টাকা। কিন্তু কোরআন কিচ্ছু বুঝি না, সূরা কেরাত কিচ্ছু বুঝি না। মানুষ নিচে দিয়া লিখছে 5G, 5G তারাবি, 8G। এখন আপনারা কোন জি পড়ছেন আমি জানি না। ওই যে এক ছেলে মসজিদে নামাজ পড়ছে খুব তাড়াতাড়ি, আরেক ছেলে খুব ধীরে সুস্থে। তো যে তাড়াতাড়ি পড়ছে তাকে জিজ্ঞেস করলে, তুমি এত তাড়াতাড়ি পড়লা কেমনে? আল্লাহ তো সবই জানে, আমি শুধু মনে করায় দিচ্ছি। আমি আল্লাহু আকবার বলছি, আল্লাহ সূরা ফাতিহা, সূরা নাসর, আল্লাহু আকবার। আরেক ছেলে কয়, আমি মাখরাজ আদায় করে পড়ে এসেছি। এখন আপনারা কোনটা করেছেন? ওরাত্তিলিল কোরআনা তারতিলা, কোনো হেরফের করবেন না, কম পড়েন। আল্লাহ কোয়ালিটি চান, কোয়ান্টিটি চান না। কত পড়লেন এটা আল্লাহ চান না, আল্লাহ চায় কত সুন্দর করে পড়েছেন। কিয়ামতের ময়দানে আমল গণনা হবে না, আমল মাপা হবে, ঠিক কি না? আমল কি হবে? মাপা হবে। ও আম্মা মা সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। আল্লাহ বললেন, যার আমলনামা ভারী হবে তাকে আমি প্রশান্তির জীবন দিয়ে দিব, সন্তুষ্টির জীবন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সন্তুষ্টির জীবন কি শুনো? এরা গেল কই? আলামিন গেল কই? হ্যাঁ, কোথায় গেছে? কোন ফাঁকে ভাগছে এটা? আলামিন প্রাকৃতিক ডাকে পেশাব ধরলে এখানে করে দিবেন। রাসূলের এক সাহাবী পেশাব ধরছে, মসজিদের ভিতরে পেশাব করছে, বুখারীতে হাদিস। সাহাবীরা সবাই ওয়াজ শুনতেছে, দেখে যে পানি, কে কিরে পানি কি এর? তুই এটা করার আর জায়গা পাইলি না?
রাসূল দেখলেন, দেখে বললেন, বাশশিরু ওয়ালা তুনাফিরু আসসিরু ওয়ালা তুআসসিরু বুইসতু মুআসসিরিন। এই সুসংবাদ দাও, দুঃসংবাদ দিয়ে সরিয়ে দিও না, সহজ করে দাও, কঠিন করে দিও না, সহজ করার জন্য আমি নবী দুনিয়াতে এসেছি। সবার হাত নেমে গেল। ওই সাহাবীর কাপড়ে কি কি প্রস্রাব না মুত? মুত। মুত কইলে সৌদি আরবে গিয়া মুত কইেন না আবার। সৌদি আরবে মুত মানে হলো তুই মর, তুই মর, মুত। আপনি যদি কন মুত, ও বলবো লা তামুত। মুত মানে তুই মর, লা তামুত মানে তুই মরিস না। কিন্তু বাংলাদেশে তো অন্য জিনিস। যেমন দুপুরের খাওয়াকে আমরা বলি দুপুরের খাওয়া, আর আরবিতে বলে গাদা। আরবিতে কি বলে? গাদা। এখন যদি আপনাকে দুপুরে বলে হাত টাকা দেয়, তুই কি গাদা? আপনি কি করবেন? আমি গাদা না, তুই গাদা। না, তাগাদ্দাইত মানে দুপুরের খাওয়াকে বলা হয় গাদা, আর রাতের খাওয়াকে বলা হয় আশা। কি বলা হয়? আশা। রাসূল বলছেন ইদা কুদ্দিমাল আশা ওয়াল ইশা ফাকাদ্দিমুল আশা। যখন রাতের খাওয়া এবং এশার নামাজ একত্রিত হয়, আগে খাও তারপরে নামাজ পড়ো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে দেখলেন সামনে কিছু লোক নাকের কি বললেন আপনারা? হিঙ্গাইল, হিঙ্গাইল, এগুলো গেলে কই? এ হুজুর সব ভাগতেছে দেখি। এই জন্যই অস্ত্র নিয়ে বসতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে তলোয়ার নিয়ে বসতেন, খুতবায় যে লাঠি রাখতেন এমনি রাখতেন না। খুতবাতেই সবচেয়ে বেশি শয়তানগুলো উঠানামা করে। এই সাদেক কোথায় গেছো? স্টেজে আসো সাদেক। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন নাকের হিঙ্গাইল ওয়ালে লাগানো। রাসূল নিজ হাতে পরিষ্কার করলেন। মসজিদের যে কোনো ময়লা কি করবেন? নিজ হাতে পরিষ্কার করবেন। ওই খাদেমের জন্য বসে থাকবেন না। রাসূলের সুন্নাহ, রাসূল সাইয়্যিদুল আম্বিয়া মুহাম্মদ সাল্লাল্লাহু পরিষ্কার করলেন, করে বললেন, এই তোমরা কেউ কেবলার দিকে এগুলো ফেলবা না, থুতু ফেলবা না, যদি ফেলো কিয়ামতের ময়দানে এগুলো সব আল্লাহ কপালে জমা করে দিবেন। কোথায়? কপালে জমা করে দিবেন। মসজিদের শানের ব্যাপারে আল্লাহ বলছেন, কোন মুশরিককে মসজিদ কমিটিতে রাখবা না, কারণ তারা তাদের জীবন দিয়ে কুফরির সাক্ষী দেয়, আর তাদের আমলনামাগুলো বরবাদ করে দিবেন কে? প্রথম শিরক হলো আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেয়া। প্রথম শিরক হলো আল্লাহ ছাড়া কাউকে আইনদাতা বানানো। আল্লাহ ছাড়া যারা মানুষের কাছে আইন চায় এরা মুশরিক। ঠিক তো ঠিক? আইন চলবে কার? শিক্ষানীতি চলবে কার?
মানুষের কোনো আইন আমরা মানি না। সর্বময় সকল ক্ষমতার অধিকারী কে? আল্লাহ। দ্বিতীয় শিরক হলো আল্লাহ ছাড়া কারো নামে যদি আপনারা শপথ করেন এটাও শিরক। রাসূল বলছেন মান আহলাফা বিগাইরিল্লাহি ফাকাদ আশরাক। কেউ যখন আল্লাহ ছাড়া কারো নামে শপথ করে, আমি শপথ করছি, আমি শপথ করছি, কার নামে করছ ছাগল? কার নামে শপথ করছ? শপথে একমাত্র কার নাম থাকবে? আল্লাহর নাম, অন্য কারো নাম থাকতে পারবে না। মুশরিকেরা উজ্জার নামে শপথ করত, মুশরিকেরা মানাতের নামে শপথ করত, কিন্তু আমাদের মূল শপথের কেন্দ্র হবে কে? আল্লাহর নামে শপথ করতে হবে। 3 নম্বর শিরক, মাজারে মাজারে চায় কেউ ফিরে না খালি হাতে, কার? সবার মুখস্থ। হা, কত বড় শয়তান! এটা গাইছে, আবার এটার পক্ষে দলিল দেয়, এই এই কারণে এটা গাইছে। কে তোর খাজা? কোথাকার কোন খাজা? সব খাজা আল্লাহর কাছে চাইতো, ঠিক কিনা? চাইতে হবে কার কাছে? একটা দরবার 24 ঘন্টা খোলা, সেটা কার? এই যে রাত হচ্ছে, আমাদের দরবারগুলো ঝিমিয়ে পড়বে, কিন্তু একটা দরবার কোনোদিন বন্ধ হয় না, আগেও হবে না, পরেও হবে না। 24 ঘন্টা চিরস্থায়ী যে দরবার খোলা, সেটা কার? আল্লাহ। তিনি থাকেন কোথায়? আরশের উপরে। আর রহমান ও আলাল আরশে ইস্তাওয়া। চার ইমাম একসাথে বলেছেন এটার উত্তর। কেউ যদি বলে আল্লাহ সবখানে, সে কাফের। কেউ যদি বলে আল্লাহ কোথায় আমি জানি না, ও কাফের। কেন জানলি না তুই? সূরা তাহাতে আল্লাহ বলছেন আর রহমান ও আলাল আরশে ইস্তাওয়া। 6 জায়গায় আল্লাহ উত্তর দিয়েছেন আল্লাহ আরশের উপরে সমাসীন। ইমাম মালিক বড় সুন্দর বলেছেন, আল্লাহর ব্যাপারে প্রশ্ন করা ঠিক না। কাইফিয়াতুহু মাজহুল, তিনি কেমন আছেন কোথায় আছেন এটা অজানা। আর সুয়ালু আনহু বেদাআ, আল্লাহর ব্যাপারে কোনো প্রশ্ন করা ঠিক না। তবে আল্লাহ যেটা বলেছেন সেটাতে আমরা চূড়ান্ত, ঠিক না বেঠিক? সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমার কাছে চাও যখন যেটা চাও আমার কাছে চাও, কারণ মনের কথা একজনই শুনেন, তিনি কে? আল্লাহ। এগার এখানে নিষেধ করেছেন কোন মুশরিককে মসজিদ কমিটিতে রাখবে না। এখন কাদেরকে রাখবেন? ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাত ওয়া আতাজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ। নাই আপনারা কষ্ট পাচ্ছেন না? প্রথম বললেন কোন মুশরিককে মসজিদ কমিটিতে রাখা যাবে, তাহলে মাজার কেন্দ্রিক যে মসজিদগুলো আছে এগুলো থাকবে তো ইনশাল্লাহ? এই আয়াতের আলোকে থাকবে তো? কথা কন না কেরে, জোরে কইন না কেরে?
আহা, কত সুন্দর করে কথা কয় ওনারা। ওনাদের মাজার দরগা ফেডারেশন, ফেডারেশন, মাজার দরগা কিসের রেশন? ফেডারেশন। পেট মোটা এটা খাইলে। কেন বাক্স দিয়েছ মাজারে? পাগলা মসজিদে যে টাকাগুলো উঠে ওই টাকাগুলো সারা দেশের মসজিদে বিলি করে দাও। ওখানে ডিসিএসপির কোনো কর্তৃত্ব নাই, ওই বেয়াদবরা যেন না ধরে। ওটা কিছু আলেমকে দাও, সে আলেমরা সেখান থেকে নিয়ে সুন্দরভাবে বন্টন করে দিবে। টোটাল সিস্টেমটাই রাসূল থেকে ছিনিয়ে নেওয়া হয়েছে। রাসূলের দরবারে সবচেয়ে দামি ছিল আলেমদের দাম, ঠিক না ঠিক? রাসূলের মুফতি বোর্ড ছিল একটা, 7 জন সাহাবী ছিলেন সেখানের মুফতি। কয়জন? গ্র্যান্ড মুফতি সেখানে। আমাদের দেশে আরেকজন গ্র্যান্ড মুফতি হয়েছে নিজে নিজে, নিজে নিজে উনি গ্র্যান্ড মুফতি। ফাতরার গোষ্ঠী এখনো আকীদাই ঠিক করতে পারলি না, কিসের তুই গ্র্যান্ড মুফতি হস? আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করেন। ঐক্যের স্বার্থে কথা বলি না, উল্টা পাল্টা নিজেকে দাবি করবে না। লা তাযাক্কু আনফুসাকুম, নিজেকে নিজে বৈশিষ্ট্য মণ্ডিত করবি না। কার কি আছে সেটা সবচেয়ে বেশি জানেন কে? আল্লাহ জানেন। আল্লাহ যদি কাউকে মর্যাদাবান করেন তাকে বেইজ্জতি করার কোনো মানুষ পৃথিবীতে নাই। গ্র্যান্ড মুফতি যদি কারো হওয়ার দরকার হয় তাহলে এখানে বাংলাদেশে একজনকে আমার বিচারে গ্র্যান্ড মুফতি বলা যেতে পারে, যার মামা ছিলেন বয়তুল মোকাররমের প্রথম খতিব, যার আব্বা 27 দিনে কোরআন মুখস্থ করেছেন আর সে মুখস্থ করেছে 36 দিনে। কি নাম? সেহা সেত্তা সব মুখস্থ। কাজী ইব্রাহিম। চিনেন কাজী ইব্রাহিমকে? আশরাফ আলী থানভী সাহেবকে চিনেন তো? রাহমাহুল্লাহ। উনি কাজী ইব্রাহিমের নানার বাড়িতে এসে 18 দিন ছিল, 18 দিন, এবং ওনার কোটিয়ার বালিশ সেই বাড়িতে রেখে গেছে। হাটহাজারীর প্রথম ছাত্র ছিল কাজী ইব্রাহিমের নানা। কাজী ইব্রাহিমের প্রথম মামা ছিল বায়তুল মোকাররমের প্রথম খতিব, জগৎ বিখ্যাত আলেম। ওর দাদা ছিল রায়পুর আলিয়ার প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল। 15 মাইল ঘোড়ায় যেত কোরআন তেলাওয়াত করতে করতে। কাজী ইব্রাহিমের বাপ ছিল মাওলানা আব্দুল গনি, মাত্র 27 দিনে 27 পারা মুখস্থ করছে। আর কাজী ইব্রাহিম মুখস্থ করছে 36 দিনে 30 পারা। কিন্তু কাজী ইব্রাহিমরে যদি আপনি কন আপনি গ্র্যান্ড মুফতি, হে প্রথম হাসতে হাসতে মরে যাবে, এরপর আপনারে দালোয় দৌড়াইব। কাজী ইব্রাহিমের আব্বার কাছে যখন কেউ দোয়ার জন্য যাইতো দাঁড়িয়ে দৌড়াইতো, কিন্তু দোয়ার কি আমি ফ্যাক্টরি লিয়ে বসি, তুই আমার কাছে দোয়ার জন্য আসলি কেন? নিজে দোয়া নিজে কর। নিজে গোপন থাকতেন। জ্ঞানী মানুষদের তাই হয়, ঠিক না ঠিক? এত বড় বুখারী শরীফ পড়ালেন আজিজুল হক রাহেমাহুল্লাহ প্রায় 50 বছর। ওনারা তো কোনোদিন দাবি করেন না আমি গ্র্যান্ড মুফতি।
আল্লামা শফি যা কিতাব পড়ায় সেগুলো মাথায় দিলে আমরা শুয়ে পড়বো, ঠিক কিনা? কোনোদিন বলছে আমি গ্র্যান্ড মুফতি? ময়মনসিংহে বড় বড় হাস্তি আছে না নাই? বড় বড় আলেম আছে না নাই? আল্লাহ সব আলেমদের হায়াতকে আপনি দারাজ করে দেন, এদের জীবনের সব এলমি খেদমতকে আপনি কবুল করেন। যতগুলো দর্সে নেজামি, দর্সে আলিয়া, তারপরে তাহফিজুল কোরআন মাদ্রাসা আছে, সবগুলোকে আপনি কোরআনের নূর দিয়ে ভরে দেন। স্কুল কলেজ সবগুলোকে কোরআনের বাগান বানিয়ে দেন। তাহলে মসজিদে ঢুকাতে হবে কমিটিতে, এমন কোন লোক রাখবো না, মানে সেরেক আছে। 2 নাম্বার আল্লাহ বলছেন মোমেনরা থাকবে।